নমস্কার বন্ধুরা, Barasat fishing ভিডিওর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। এই হচ্ছে নবপল্লি পার্কের মাঠের যে পুকুরটা, এই পুকুরটায় আজ একজন, দুজন, তিনজন, চারজন, দুজন, পাঁচজন, পাঁচটা সিট হয়েছে। সবাই কী কী মাছ পেয়েছে সেটা আমি একটু দেখব। এটা আমারই পুকুর। পাঁচশো টাকা করে করেছিলাম একটা করে হাত ছিপ। হাত ছিপে কোনো কল থাকবে না। আর কী কী মাছ খেয়েছে, ওপেনিংয়ে মাছ খাইনি, আমার মাছ সব ভেসেছিল। আর আজকে পাঁচজন লোক বসছে, তা সব বড় মাছ কেউ পাইনি, হয়তো সবাই মনোপিয়ায় পেয়েছে। আর আজ থেকে আবার মাছ বসেছে, তা দেখি দাদা কী মাছ পেয়েছে একটু দেখে নি। দাদা কত করা হয়েছে?
হ্যাঁ,
কত করা হয়েছে?
মাছ পাঁচ কিলো হয়ে গেছে,
পাঁচ ছ কিলো হয়েছে।
পাঁচ কেজি হয়েছে।
হয়তো টিকিটের দাম কমিয়ে দেবো, ঠিক আছে? টিকিটের দাম টিকিটের দাম চারশো টাকা করে দেবো। হ্যাঁ হুম, ঠিক আছে। রুই মাছ হয়েছে নাকি? এই বৃহস্পতিবার থেকে হয়তো চারশো টাকা করতে পারি। প্রতি বৃহস্পতিবারও রবিবার করে পাশ দেওয়া হচ্ছে এই পুকুরটায়। পুকুরের তলে কিন্তু নোংরা আছে, সবাইকে বলে দিচ্ছি তলে নোংরা আছে। যদি কলোনি মোড় থেকে আসেন, হাঁটা পথে কলোনি মোড় থেকে দু মিনিটের পথ, হেঁটে আসতে দু মিনিট লাগবে। এই যে যে রোডটা দেখছেন, ওই হচ্ছে কলোনি মোড়। আর এই হচ্ছে একটা মাঠ আছে, এই মাঠের পাশে এই যে পুকুরটি, মাঠের পাশে এই হচ্ছে পুকুর।
আমার এই পুকুরে চার কিলো থেকে ছ কিলো পর্যন্ত রূপচাঁদা আছে, প্রায় তেত্রিশ পিস রূপচাঁদা আছে। এই পর্যন্ত কেউ একটা মাছও খায়নি। এমনি ছোট ছোট যে রূপচাঁদাগুলো আছে ওইগুলোই পাচ্ছে, টুকটাক টুকটাক সবাই পাচ্ছে।
হ্যাঁ
আর পুকুরে সিট ওপেনিংয়ে প্রচুর লোক হয়েছিল, কিন্তু মাছ পাইনি বলে সবার টাকা রিটার্ন করে দিয়েছিলাম।
আমি যাব না।
একটু নিচে রেখে দাও। হ্যাঁ, ওই
নেটটা খুলে নেট নেটের ভিতরে।
পাঁচশো টাকা করে টিকিট। যাও, চার থেকে পাঁচ কিলো মাছ হয়েছে মনোপিয়া। আর এক পিস রূপচাঁদা হয়েছে, রূপচাঁদা ছোট, ওই আট নশো, দু দু পিস রূপচাঁদা হয়েছে।
না না, দু পিস আছে, দু পিস। এই তো। ওরে বাবারে,
দেখো দেখো, মুখে কিন্তু হাত দিও না, থাক থাক, ঠিক আছে। মুখে হাত দিলে কিন্তু আপনার দাদার দাদার হাত কিন্তু থাকবে না, ঠিক আছে।
তাহলে শিকারি ভিডিও চলছে পাড়া। বাবার বাড়িতে ফোন আসছে বারবার, আজকে এবারে নিমন্ত্রণ বাড়ি যেতে হবে। হ্যালো, কে? সায়ন আমি। হ্যাঁ বলো। হ্যাঁ, আমার সময় নেই এখন। কি? হ্যাঁ,
মাছ খেয়েছে? ছোট মাছ, বড় রূপচাঁদা খায়নি, তাই তো? বড় রূপচাঁদা এখনো কেউ পায়নি। তাও দাদার নেটটা আমি একটু দেখাবো যে কি মাছ পেয়েছে। হয়তো এই বৃহস্পতিবার থেকে টিকিটের দাম কম করে দেবো, ঠিক আছে? চারশো টাকা করে দেবো। যে আমার কথা কি, যে মানুষ যাতে একটু মাছ পায়, আমি সেই চিন্তাটা করছি, যে মাছ না পেলে পুকুরে লোকও আসতে চাবে না।
দুটো রূপচাঁদা আছে।
এরকম খেত। আর তো বৃষ্টির জন্য ওই সময়টা পুরো
নেটের মুখটা খোলো তো।
হুম।
পুকুর জল নামিয়েছে কিরকম?
হুম, কোথা দিয়ে?
জল কেমন নামিয়েছে? এই সাইড দিয়ে ওই সাইড দিয়ে।
তুই জল নামাতে গেলাম। হুম হুম হুম
পাঁচশো টাকার টিকিটের সকাল থেকে, তাই তো?
হুম। মাছটা মারা গেছে তো।
তিনখানা পাঙাশ, তিনখানা পাঙাশে প্রায় তিন কিলো সাড়ে তিন কিলো, আর চার পাঁচটা রূপচাঁদা, কিছু রুই, কটা সিলভার কাপ। তিনটে সিট ছিল, তিনটে সিটে যাও ভালোই মাছ হয়েছে, একজনে পাঁচ সাত কিলো করে মাছ পেয়েছে। তোমার তোমার কি রূপচাঁদা খেয়েছিল?
হ্যাঁ, না বড় রূপচাঁদা খায়নি, এই এই ছোটোগুলো টেনেছে।
বড় রূপচাঁদা খেয়েছিল?
একটা খেয়েছিল, বড় টান পেয়েছিলাম, কিন্তু সেটা মনে হয় খুব সম্ভবত বসি সোজা হয়ে গেছে, মনে হয় বড় রূপচাঁদই হবে। হুম, একটা ভালো টান পেয়েছিল।
বস।
আমি গ্রুপে।